হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখবেন দীপা ও সূর্যের সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা উর্মি ও পালক তখন তারা দুজনে মিলে চেষ্টা চালিয়ে যেতে থাকে যে কিভাবে তাদের সম্পর্কটা আবার জোড়া লাগানো যায়।
যখন এদিকে
উর্মির জন্মদিনের পার্টিতে উর্মির মাথায় চলে যে এ একটা মাত্রই সুযোগ যেখানে কিছু একটা করা যেতে পারে।
তখন
তারপর উর্মি পালককে বলে, আজকে কিছু একটা করতে হবে, এই পার্টিতে আমরা এমন কিছু করব যাতে দাদা আর দিদির সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়। যে কথা শুনে পালকও বলে যে উর্মি তুমি ঠিক কথাই বলেছ, কিন্তু কি করব কিছুই ভেবে পাচ্ছি না। কিন্তু যদি এই পার্টিতে কবিরকে হাজির করা যায় তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে, কবির সেই ভুল বোঝাবুঝি দূর করতে পারে। তারপর দুজনে মিলে কবিরের সাথে যোগাযোগ করে সবটা খুলে বলে, যেগুলো শুনে কবিরও আশ্বাস দেয়। কবির বলে যে হ্যাঁ, আমি অবশ্যই ফিরব এবং সব সত্যি খুলে বলবো। এরপরে পার্টিতে সবাই যখন আনন্দ করছিল তখনই হাজির হয় কবির।
কবির
কবিরকে দেখে তখন সূর্য রেগে যায়। সূর্যকে তখন সবাই সামলে নেয়। এরপরে কবির সব সত্য তুলে ধরে, সব প্রমাণ সূর্যের হাতে তুলে দেয়। কবির আর দীপার মধ্যে কিসের সম্পর্ক সেটা কলঙ্ক রটাচ্ছে মিশকা।
সেই বলে
এগুলো সূর্য শুনে সূর্য ভীষণ রেগে যায় এবং সূর্য বলে, মিশকাকে আমি কিছুতে ছাড়ব। তার আগে লাবণ্য মিশকাকে হাতে নাতে ধরে নেয় এবং লাবণ্য বলে, তোকে আমি আজ শেষ করে ফেলবো।
না।
এই বলে সবাই সবার সামনে লাবণ্য মিশকাকে গলা টিপে ধরে এবং মিশকাকে উচিত শিক্ষা দিয়ে দেয়।